আটচল্লিশ টাকা ভাই।
আটচল্লিশ টাকা গজ, তাই তো?
জি জি জি, এপেক্স টেক্সটাইল।
পঞ্চাশ দেখেন অ্যাপেক্সে, তাই তো?
জি জি, এপেক্স।
মাশাআল্লাহ, মাত্র সাতচল্লিশ টাকায়। পপলিন না ভয়েল এটা
জি জি, শুধু পপলিন ভয়েল, ভয়েল হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত টাকা টাকা করে?
জি জি, বেক্সি, বেক্সি বয়েল এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা ভাই, টাকা ভাই।
ভেক্সি অয়েল কাপড়ের মধ্যে আর এগুলো আটচল্লিশ টাকা,
হ্যাঁ, কালেকশন দেখেন, অনেক কালেকশন আছে এটা।
মাত্র আটচল্লিশ।
হ্যাঁ, পট এগুলো থাকবো না ভাই, মাত্র তিপ্পান্ন টাকা।
ও ও এগুলো মার্কেট তিপ্পান্ন টাকা করে।
জি,
কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট। জি জি, লেখায় থাক নাই ভাই, অভাব নাই ভাই।
এটা কত কালার ডিজাইন দেখে দর্শক, শত শত ডিজাইন রয়েছে এখানে।
জি, প্রতি সপ্তাহে আসে, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় তোমার তিপ্পান্ন।
তিপ্পান্ন টাকা ভাই।
ওয়াও, কত সুন্দর, দুই হাত।
কালেকশন বহরের কাপড়। জি জি, প্রিন্টটা হচ্ছে পঞ্চাশ টাকা এটার মাঝে।
ওয়াও, পঞ্চাশ টাকা করে। ছোট পিন কত কিছু এগুলো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। গজ কাপড়ের নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আপনারা যারা এক কালার প্রিন্টের গজ কাপড়গুলো নিতে যাচ্ছেন, কোথায় দিয়ে নিতে পারবেন একদম কম দামে, গুরুত্বপূর্ণ সন্ধানে আবারও চলে আসছি সঞ্জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
তো আপনার দোকানে তো চলে আসলাম, তো কি কি ধরনের গজ কাপড় আছে আপনার এখানে?
জি জি ভাই, প্রিন্টের দুই হাত, আড়াই হাত, তারপর পপলিন ভয়েল এগুলো। জি জি
এগুলো এগুলো কি ভাই মার্কেটের চাইতে কম দামে পাবে না বেশি দামে?
ভাই, পাইকারি দামে মার্কেট থেকে এক দুই টাকা ছাড় আছে। আর হচ্ছে বছর শেষে একটা অফার দিতেছি, সেটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছাড় আছে, তাই তো? কত টাকার মাল নিবে ভাই? কয় গজ নিবে?
যারা বিশ পঁচিশ হাজার টাকার কাপড় নিবে তাদের কোনো খরচ লাগবে না, কোনো খরচ লাগবে না।
কত থাকবে, তাই তো?
তারা যদি ব্যাংকে পাঠায় দেয় কোনো খরচ লাগবে না,
বিশ হাজার টাকার মাল নিলে তার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছে।
একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে।
জি জি, সর্বনিম্ন একশো গজ।
এছাড়া মিনিমাম কত গজ নিতে হবে ভাই? একশো গজ, দশ গজ করে কেটে কেটে কিন্তু একশো গজ নিতে পারবে, তাই তো?
জি জি, কেটে কেটে। জি জি জি,
সেক্ষেত্রে কিভাবে নিবে?
সেক্ষেত্রে আপনার জেলা পর্যায়ে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, বাকিটা আপনার জেলায় পৌঁছাইলে ওইখানে টাকা পেড করে নেবেন।
কন্ডিশনের মাধ্যমে।
জি জি, যারা আসতে চায় তারা এসে নিতে পারবে, আর যারা বাড়িতে বসে নিতে চাইতেছেন তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো।
এছাড়া যারা আসতে চায় এখানে ভাই, তারাও নিতে পারবে, নিতে পারবে। তো এখানে আসতে হলে কোথায় আসতে হবে আপনাদের ঠিকানাটা?
প্রথমে হচ্ছে বাবুরহাট, বাবুরহাট মাধবদী বাসে নেমে ফোন দিলেই চলবে।
মাধবদী বাস স্ট্যান্ডে নেমে ফোন দিলে আপনাদের পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি জি
অবশ্যই আপনারা যারা নেবেন যোগাযোগ করে চৌষট্টি জেলা কিন্তু পাইকারি নিতে পারবেন।
জি জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন ভাই? যেহেতু বছর শেষ,
শুরুতে ভাই জি জি, বছর শেষে আপনার প্রথম থেকেই প্রিন্টগুলো দেখাইতেছি। আর হচ্ছে আজকে ভিডিও লাস্টে একটা ধামাকা অফার দিব, এক কালার।
প্রিন্টের গজ কাপড় সবার শেষে এক কালার
জি জি, এক কালার খুব কম প্রাইসে সম্পূর্ণ ফ্রেশ কাপড় পেয়ে যাইবো, একদম ফ্রেশ, একদম কম দামে পেয়ে যাইবো।
একদম কম দামে, তাই তো? ও ভাই দেখেন এটা কিছু, কারণ ভিডিওটা দেখতে থাকতে হবে, তাই তো ভাই?
জি জি, ভিডিওটা দেখতে এই যে দেখেন প্রিন্টের মাঝে
এই দেখুন, এই দেখেন এটা প্রিন্টের মধ্যে না, এই দেখেন প্রিন্টের মধ্যে, ওয়াও দারুণ। দেখেন
প্রত্যেকটা কয়েকটা আবার সিল দেখাই দিতেছি আমি।
সিল সহ থাকবে কিন্তু এগুলো একদম ব্যানার।
জি জি, এই যে অরবিন্দ, বেঙ্গলের অরবিন্দ অয়েল।
দেখেন অরবিন্দ ভয়েলের মধ্যে, অরবিন্দ ভয়েলের মধ্যে দেখুন, ওয়াও। তার মানে সব ধরনের ব্র্যান্ডের, কি কি ধরনের ব্র্যান্ডের আছে ভাই?
জি জি, অরবিন্দ পারিজা, তারপর হচ্ছে সিদ্ধেশ্বরী।
সিদ্ধেশ্বরী, এই ধরনের চার পাঁচটা ব্র্যান্ডে থাকবে, তাই তো?
জি জি, সিদ্ধেশ্বরী ব্রাদার্স। জি জি, আমরা শুধু হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সিল থাকবে।
পাকিজা ব্রাদার সব কিছু কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এগুলো কত পেয়েছেন ভাই আপনারা এখন?
এগুলো হচ্ছে ভাই যেগুলো আপনার থানের বিশ গজ তিরিশ গজের, এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা করে, তাই তো?
জি জি, এগুলো সম্পূর্ণ ফ্রেশ ইনটেক।
একদম ফ্রেশ ইনটেক
আর যারা মনে করেন টুকরা টুকরা না, সব বিশ গজ তিরিশ গজের থান।
থান আর কি। তো আপনারা এগুলো রোল বাই রোল নিয়ে আসেন, তাই তো?
জি জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, রুল বাই রুল দেওয়া যায়। এই যে এরকম থাকে, আমরা কাইটা এটা বিক্রি করি আর কি।
এই দেখেন, তার মানে রোল বাই রোল নিয়ে আসার পর আপনারা এগুলো বই বাজ দিয়ে রাখেন, তাই তো?
জি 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 জি, হ্যাঁ, এই যে দেখেন একটা থান থান দিতে পারবো ভাই।
কেটে কেটে। এই কেউ যদি চায় একদম থান এই নিতে পারবেন আর কি।
জি,
এই দেখেন পুরো ফ্রেশ কালেকশন, এভাবে ইনটেক ভাই, রঙ থাকবে এগুলোর মধ্যে ভাই Full guarantee.
ইনটেক, এটা হচ্ছে পারিজা, ফুল গ্যারান্টি ভাই। জি জি, ফুল গ্যারান্টি।
তার মানে যারা নেবে অবশ্যই যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি জি জি, মাত্র তিপ্পান্ন টাকা ভাই।
কত করেছেন এগুলো? মাত্র তিপ্পান্ন টাকা।
জি, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে গন্ধেশ্বরী এপেক্স টেক্সটাইল।
এই দেখেন পঞ্চেশ্বরী, দেখেন অ্যাপেক্সে, তাই তো?
জি জি, এপেক্স।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
দেখেন এটা একই দাম ভাই, তিপ্পান্ন টাকা।
এটা কত দিচ্ছেন? সেম সেম দাম।
জি জি, সেম দাম।
ও ভাই দেখেন, তার মানে কালার ডিজাইনে তো অভাব নেই না ভাই?
জি জি, কালারের ডিজাইনের অভাব নাই।
এই দেখেন কত সুন্দর
যে এটা হচ্ছে আপনার গন্ধেশ্বরী এপেক্স এর কাপড়।
অ্যাপেক্স, সবাই কিন্তু সেল দেখে নেবেন।
জি জি, সিল লেখা নিতে পারবেন।
দেখেন কারণ লাইট কালার, ডিপ কালার সব ধরনের কাপড় কিন্তু আপনার ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন আর কি।
জি জি, দেখেন আপনার ছোট প্রিন্ট মা লক্ষ্মী বস্ত্রালয় ভাই।
আপনাদের দোকানের নামটা কি ভাই আপনাদের? মা লক্ষ্মী বস্ত্রালয়। দেখুন, এই দেখুন, ওয়াও, কয় হাত পানা এগুলো ভাই?
দেখেন ডিজাইনের অভাব নাই। আর হচ্ছে আমার এগুলো সব দুই হাত বহরের।
সব দুই হাতের পানা, তাই তো?
জি জি,
এই দুই হাত বহরের মধ্যে। এই দেখেন একটা দারুণ কালেকশন মাশাআল্লাহ। তো এগুলো দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা ভাই।
এগুলো তিপ্পান্ন টাকা করে।
জি জি, সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট এগুলো থাকবো না ভাই।
দেখুন পুরা ফ্রেশ কালেকশন। যারা ইনটেক কাপড় নিতে যাচ্ছেন, ও এগুলো মার্কেট প্রাইস কেমন ভাই পাইকারি?
পাইকারি market price by rule by rule নিলে একটু কম আছে।
কম আছে আর কি, তাই তো?
জি জি,
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন এই দেখেন
যারা নিবেন স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন বা যোগাযোগ করবেন। আর হচ্ছে মিনিমাম একশো করে, আর মাত্র তিপ্পান্ন টাকা।
মিনিমাম একশো গজ নিতে হবে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিপ্পান্ন টাকা করে। ভাই বেশি পরিমাণ নিলে কম আছে?
জি জি, বেশি পরিমাণে নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
Delivery charge free.
জি জি, এটা হচ্ছে ব্যাক পার্ট।
দেখেন আপনারা যদি বেশি পরিমাণে মাল নেন সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখুন, ওয়াও, কত এটা বড় ফুলের মধ্যে তিপ্পান্ন টাকা, দুই হাত পানা।
এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা ভাই। জি জি, দুই হাত পানা,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এবং কালারগুলি দেখেন আপডেট একদম, তাই তো?
একদম আপডেট। আর হচ্ছে ভাই আমার কালেকশন এক সপ্তাহের বেশি থাকে না, এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যায়।
তার মানে আজকে আনছেন এক সপ্তাহের মধ্যে ক্লোজ। এই দেখুন, তার মানে কিন্তু প্রতি সপ্তাহে দুই তিনবার কিন্তু ঢুকে আর কি।
প্রতি জি জি, মাত্র তিপ্পান্ন টাকা।
কত? মাত্র তিপ্পান্ন টাকা, তাই তো? এই দেখুন
এগুলো আবার মানে এক সপ্তাহ পরেই শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়, তাই তো?
জি জি জি, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
তার মানে আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, এগুলো ছবি সহকারে দিয়ে দেওয়া হবে।
জি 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 জি, দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, জুরি প্রিন্ট সব পাবেন।
আপনার ছবি দেখে দেখে কালার পছন্দ করতে পারবেন, ডিজাইন পছন্দ করতে পারবেন। যারা গোলজামা বানাবে তাদের জুরি প্রিন্ট আছে।
কারণ জি জি,
আপনার কি দুই হাতে আছে নাকি আরো
দুই হাত আছে, আড়াই হাত আছে, দুইটাই আছে।
আড়াই হাতে থাকবে বেক্সি পাটের মধ্যে, তো?
হ্যাঁ, দুই হাতেরটা কিছু দেখাই যাচ্ছে আর কিছু।
ওয়াও, এই দেখেন প্রিন্টের মধ্যে কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। জি জি, লেখাই থাকবে।
এটা কত দিয়েছেন ভাই?
এটা একই দাম তিপ্পান্ন টাকা ভাই।
তিপ্পান্ন টাকা। দেখেন থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
জি জি, এলবি। জি
তার মানে ডিজিটাল প্রিন্ট দিচ্ছেন মাত্র তিপ্পান্ন।
জি জি ভাই,
ওরে ভাই, ডিজিটাল প্রিন্ট তো অন্যান্য জায়গায় বেশি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটার মাঝে তিনটা কালার।
তিনটা করে কালার, এই দেখেন তিনটা করে অ্যাভেলেবেল কালার পাবেন আর কি।
জি জি,
কত দিচ্ছেন এগুলো?
অরবিন্দর কালেকশন, এগুলো মাত্র তিপ্পান্ন টাকা ভাই।
মাত্র তিপ্পান্ন টাকা করে।
জি, ডিজাইনের অভাব নাই ভাই, অভাব নাই ভাই।
দেখেন কালার ডিজাইন দেখে দর্শক, শত শত ডিজাইন রয়েছে এখানে।
জি, স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। মাত্র তিপ্পান্ন টাকা গজ পেয়ে যাচ্ছেন ভাই।
জি, সব অরবিন্দ ব্রাদার্স।
এটা এটা খুলি ভাই, এটা খুলে দেখে এটা।
জি জি
এই দেখুন যারা লাইট কালারের মধ্যে চাচ্ছেন ফুল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখুন, ওয়াও অস্থির।
জি,
দেখেন দুই হাত পানার মধ্যে সম্পূর্ণ ফ্রেশ। কত দিচ্ছেন এগুলো?
সম্পূর্ণ ফ্রেশ, কোনো এগুলো মাত্র তিপ্পান্ন টাকা ভাই।
মাত্র তিপ্পান্ন টাকা করে, তাই তো?
জি জি, আরেকটা কালেকশন দেখে এটা
এই দেখেন, তো অনেকে তো মাধবদীতে ভাই কাপড় নিতে ভয় পায় আর কি,
ভাই, ভয় পাওয়ার কিছু নাই। আমাকে যারা ইউটিউবে দেখেন সবাই হয়তো বা চিনেন, আমার ব্যাড কোনো কমেন্ট পাইবেন না, কারণ আমি দুই নাম্বারই ভাই কিছু করি না, করা হয় না, একদম ফ্রেশ মাল।
অবশ্যই ব্যবসা করা হয় না। দেখেন কি কারণে একদম ফ্রেশ মাল কিন্তু দেওয়া হচ্ছে আর কি।
জি জি
কারণ যারা কাটতে মিসপিন নিয়ে ধরা খাইছে তারাই আর কি কি করে আর কি।
জি জি, তারা এটা নিয়ে আর দেখতে পারবেন, কারণ ভাই ব্যবসা একদিনের জন্য না।
এই দেখেন, এই দেখুন, ওয়াও, কত কিছু এগুলো?
মাত্র তিপ্পান্ন টাকা ভাই, অ্যাভেলেবেল কালেকশন আছে।
মাত্র তিপ্পান্ন টাকা, তাই তো? এই দেখেন কালার গুলি দেখেন, হাজার হাজার শত শত কালেকশন রয়েছে,
একটা দেখাই একটা, এটা আমার প্রতি সপ্তাহে আসে, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় বড় ফুলের মধ্যে।
জি জি, বড় ফুলের মাঝে প্রতি সপ্তাহে এটা আসবো, শেষ হয়ে যাবো।
মাশাআল্লাহ, তার মানে দশটা ডিজাইনে দশটা দশ গজ করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দশ গজ করে নিতে পারবো।
সর্বনিম্ন দশ গজ না?
জি জি
একটা থান থেকে আপনি দশ গজ করে কেটে নিতে পারবেন,
জি জি। আর যারা একটু বেশি নিব, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার কাপড়, তাদের জন্য সম্পূর্ণ ফ্রি delivery, delivery charge free,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো? এই দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, মাত্র কত বলেন?
কন্ডিশন চার্জও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি, শুধু ব্যাংকে পেমেন্ট করতে হবে।
সম্পূর্ণ ফ্রি আর কি। অবশ্যই। এই দেখেন কত এগুলো ভাই?
তিপ্পান্ন টাকা ভাই।
তিপ্পান্ন টাকা করে।
জি জি জি, অ্যাভেলেবেল কালার আছে।
দেখেন কালার দেখেন, অ্যাভেলেবেল কালার আছে কিন্তু, অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
ভাই তারপর কি দেখছেন?
তারপর ভাই আরো কিছু নতুন কালেকশন, সবগুলোই আরো কালেকশন দেখাইতেছে, দেখেন প্রিন্টের।
আরো কালেকশন আছে ভাই, ওরে কালেকশন দেখেন, তারপর এখানে শত শত কালেকশন আছে, তাই তো?
জি জি, শত শত কালেকশন আছে, সবগুলা ছবি তোলা আছে ভাই।
এগুলো কি আপনার কি ছবি তোলা আছে ভাই? আপনারা যারা এই হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই স্যাম্পল পেয়ে যাবেন, আপনারা কিন্তু ছবি দেখে দেখে অর্ডার করতে পারবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
জি জি, এই যে দেখেন কালেকশন। জি জি, কালেকশন, যে বল প্রিন্ট, ছোট প্রিন্ট, এগুলো সব তিপ্পান্ন টাকা ভাই।
এই দেখেন ওয়াও, কত সুন্দর কালারের মধ্যে দেখুন। এগুলো কত রে? সব তিপ্পান্ন টাকা করে।
জি জি,
দেখেন এখানে যাই কাপড় দেখতেছেন সবই কিন্তু পাচ্ছেন তিপ্পান্ন টাকা করে, এবং যার বেশ পনেরো বিশ হাজার টাকার মানে ডেলিভারি চার্জ ফ্রি।
তিপ্পান্ন টাকায়, বেশি করে নিলে ছাড় আছে। জি জি, এখন জি হ্যাঁ জি জি, আর কিছু দেখাই।
দেখুন আরো কিছু কালেকশন দেখে এগুলোর মধ্যে, যেহেতু অনেক কালেকশন সব তো দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিব আর কি। এই দেখেন এটা কত কালার দেখেন, ওয়াও কালার তো অ্যাভেলেবেল, তাই তো?
দেখেন এটা হচ্ছে হলুদের মাঝে সেম কালার পেয়ে যাবো, এটা হচ্ছে আকাশি, সেম ডিজাইন। জি জি, কালার অ্যাভেলেবল,
মাশাআল্লাহ দেখেন মাত্র তিপ্পান্ন টাকা হলে নিতে পারবেন।
মাত্র তিপ্পান্ন টাকা।
এই দেখেন আরো একটি কালেকশন, দুই হাত, ওয়াও কত দিচ্ছেন এগুলো?
এগুলো সব দুই হাত বহরের কাপড়। জি জি, এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা ভাই।
তিপ্পান্ন টাকা করে।
জি
এই দেখেন আরো একটি কালেকশন মাত্র তিপ্পান্ন টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
তার মানে দুই হাত পানা প্রিন্টের গজ কাপড় যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছে বাসা বাড়িতে বা অনলাইনে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ।
হ্যাঁ জি, যোগাযোগ করুন।
এই দেখেন এটা কিন্তু, এটা কি গোলাপ ফুল নামে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ ফুল, এই যে এটা হচ্ছে বাউপার।
গোলাপের মধ্যে দেখেন, ওয়াও কালার, কালার হবে নাকি ভাই?
হ্যাঁ, এটা কালার আছে আপনার কমলা কালার হবে এটা।
কমলা কালার হবে আর কি।
জি জি, এটা তিপ্পান্ন টাকা ভাই।
কত করেছেন? তিপ্পান্ন টাকা।
এই যে দেখেন বল প্রিন্ট, এটা হচ্ছে এলবির কাপড়।
এই দেখেন একটা কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে, এলবিটি তো?
জি জি, এলবি হচ্ছে কাপড়, মাত্র তিপ্পান্ন।
আচ্ছা কত দিচ্ছেন? মাত্র তিপ্পান্ন। দেখেন এখানে কিন্তু কালার দেখেন, ইউজ করে কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
কি কারণে একটা ছোট্ট ভিডিওতে এগুলো সব তো আর দেখানো সম্ভব না, তাই তো?
জি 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 জি, এগুলো ছাড়া আছে ভাই এক কালার।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আহ এগুলো ছাড়া কি আছে ভাই? এক কালারের মধ্যে।
জি জি, এগুলো হ্যাঁ পবলিন, সব পবলিন।
এই দেখেন এগুলো কি প্রবলেম না বল ভাই? এগুলো সব প্রবলেম।
জি জি, কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই।
এই দেখেন এক কালার প্রবলেম। প্রবলেম কত দিচ্ছেন ভাই?
এক কালার পবলিন, পবলিনটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
জি জি, একদম কম দামে।
ওরে ভাই এত কম দামে ভাই?
আর হচ্ছে আরেকটা আসতেছে মাত্র এপেক্স এর কাপড়, ওইটা হচ্ছে সাতান্ন টাকা।
এপেক্সের সাতান্ন টাকা।
জি জি, ওইটাও আসতেছে, আমি তো ভিডিওতে দেখাইতে পারতেছি না, কিন্তু অর্ডার।
ও অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে।
জি জি, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটা এগুলো রং করে গ্যারান্টি, এটা কাইটা নিতে পারবো।
এগুলো রঙ থাকবে, কেটে কেটে নিতে পারবে, দশ গজ বিশ গজ করে নিতে পারবে।
জি জি, আর এপেক্স এরটা থানে থানে নিতে হবে।
এপেক্সে যেগুলো আসছে সেগুলো পুরো একদম থান, এক থানে কত কত গজ থাকে?
জি জি, এক থানে তিরিশ গজ থাকে।
তিরিশ গজ করে থাকে, তিরিশ গজ করে নিতে হবে।
জি, যারা কম দামি চাইতেছেন এটা পঞ্চাশ টাকা, আর যে যারা একটু আরেকটু ভালোটা চাইতেছেন ওইটা হচ্ছে সাতান্ন টাকা।
দাম চাচ্ছেন সাতান্ন টাকা করে আসতে আর কি, তাই তো ভাই?
আস্তে আস্তে আজকে বিকেলেই নামবো আমার দোকানে।
এই দেখেন, এই দেখেন কত হচ্ছে?
দেখেন। কালার আছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা পপলিন।
পপলিন, পপলিনের মধ্যে দেখেন।
জি জি, কালার অ্যাভেলেবেল।
এছাড়া কি ভয়েল আছে না ভাই আপনাদের?
হ্যাঁ, বয়েলও আছে।
ভয়েলও রয়েছে, তাই তো?
বয়েল আপনি যে কোনো কালার পাইবেন মদিনার মাঝে।
এই এগুলো কি ভয়েল?
জি জি, বয়েল, মদিনা বয়েল, এগুলা সেম প্রাইসে ভাই, পপলিন বয়েল একই দাম পঞ্চাশ।
এই যে মদিনা ভয়েলের মধ্যে কত কিছু এগুলো ভাই? পঞ্চাশ টাকা। পপলিন আর ভয়েল এক কালারের সব কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি জি, পঞ্চাশ টাকায়। জি জি।
এছাড়া কি আছে ভাই ওগুলো?
এছাড়া আছে আপনার বেক্সি বয়েলের কিছু ডিজাইন আছে, আমি দেখাই দিই।
দেখছি আড়াই হাত পানা।
জি জি, আড়াই করে।
এই দেখেন আড়াই হাত বহরের মধ্যে কত সুন্দর দেখেন, রঙ থাক না
জি জি জি, রং কস গ্যারান্টি ভাই, ব্রাদার্সের।
ব্রাদার্সের।
জি জি, সিএম ব্রাদার্সের।
এই দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই আড়াই হাত?
আর একটা ভাই পঁচাত্তর বেচতে আছে সবাই পাইকারিতে, আমি তিয়াত্তর টাকা দিছি।
জি জি তিয়াত্তর টাকা দিচ্ছেন, তাই তো?
জি জি,
অনেকে কিন্তু পঞ্চান্ন, সাতাত্তর, পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তর এইভাবে বিক্রি করতেছে।
হ্যাঁ, জি জি,
তো আপনাদের কাছ থেকে পাবে কত ভাই?
তিয়াত্তর টাকা ভাই। জি জি, বেক্সি, বেক্সি বয়েল।
তিয়াত্তর টাকা করে। ভেক্সি অয়েল কাপড়ের মধ্যে, আড়াই হাত ভেক্সির মধ্যে।
জি, ছোট জরি প্রিন্ট।
তারা বড় ফুল চাচ্ছেন, ঝুড়ি ফুল চাচ্ছেন, সবই কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি।
জি জি,
এই দেখুন কত, মাত্র তিপ্পান্ন, তিয়াত্তর টাকা করে দেখুন, মাত্র তিয়াত্তর।
হ্যাঁ, তিয়াত্তর টাকা। জি জি, বেক্সিটা তিয়াত্তর টাকা।
তার মানে দুই হাত গজ হলে তিপ্পান্ন, আর হচ্ছে আড়াই হাত তিয়াত্তর টাকা করে।
জি জি, আড়াই হাজারটা হচ্ছে তিয়াত্তর টাকা, ছোট প্রিন্টের মাঝে তিয়াত্তর টাকা।
এই দেখেন ছোট ছোট প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্ট কত কিছু এগুলো? তিয়াত্তর না? তিয়াত্তর টাকা করে।
জি জি জি,
এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন থাকবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু।
যোগাযোগ। জি
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন পাচ্ছেন। কত দিচ্ছেন? মাত্র তিয়াত্তর টাকা করে।
তিয়াত্তর টাকা ভাই। জি জি।
এছাড়া আর কি আছে ভাই এগুলো ছাড়া?
এছাড়া আছে আপনার, আপনি বলছিলাম ভিডিও লাস্টে একটা অফার দিব।
সর্বশেষ
জি জি, ভিডিও লাস্টে একটা অফার হচ্ছে আপনার এটা, এই বান্ডেলটা ফুল ফ্রেশ।
এটা কি ভাই? Full fresh.
জি জি, কালারটা একটু দেখাই দেন ইমরান ভাই, দেখেন এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ থাকবো, তিরিশ গজের থানও থাকবো।
ওরে ভাই দেখেন যে কি অফার দিচ্ছেন এটার মধ্যে আজকে?
এটা মাত্র হচ্ছে সাতচল্লিশ টাকায়।
মাত্র সাতচল্লিশ টাকায়। প্রবলেম না ভয়েল এটা?
জি জি, শুধু প্রবলেম বয়েল, বয়েল যদি দুই তিনটা টুকরা থাকে আর কি।
প্রবলেম ভয়েল আর কি মিক্সচার করে থাকবে ধরতে গেলে আর কি।
জি জি, সর্বনিম্ন, জি জি, সর্বনিম্ন এটাতে পাঁচ গজ থাকবো, চার গজ থাকবো।
মাত্র সাতচল্লিশ। জি জি, কাটপিস যেটা বড়,
জি জি, কাটপিস ফুল ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট এগুলো থাকবো না।
তার মানে কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র সাতচল্লিশ টাকা ভাই।
মাত্র সাতচল্লিশ টাকা গজ।
জি জি, এগুলা কালার দেখেন, অনেক কালার আছে।
ও দেখেন কত কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো নিতে পারবেন, তাই তো ভাই?
জি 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 জি,
তার মানে যারা নিতে যাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন দুই হাত পানা, আড়াই হাত পানা পাচ্ছেন, এক কালার প্রবলেম বল সবই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক কালার। জি, আরেকটা কম প্রাইসের কাপড় আছে, এগুলো হচ্ছে আটচল্লিশ টাকা সব, সম্পূর্ণ ফ্রেশ কাটপিস, মাত্র আটচল্লিশ টাকা ভাই।
এটা কিসের মধ্যে ভাই? এটা এটা কি ভাই? এগুলো কত করে দিচ্ছেন? মাত্র আটচল্লিশ টাকা।
জি জি জি, আটচল্লিশ টাকা।
দেখেন প্রিন্টের গজ কাপড় পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা, তাই তো ভাই?
জি জি, বড় বড় থানও পেয়ে যাবেন আটচল্লিশ টাকা থেকে শুরু।
তার মানে আটচল্লিশ টাকা থেকে শুরু আপনাদের এখানে। একটা কিছু এক কয়েকটা দেখাই ভাই আটচল্লিশ টাকার মধ্যে।
জি জি, দেখেন সম্পূর্ণ ফ্রেশ থাকবো, এগুলো আটচল্লিশ টাকা ভাই।
এই যে খুলে দেখাই, এই দেখেন কত ভাই এগুলো? মাত্র আটচল্লিশ।
জি জি, দেখেন এই যে তিরিশ গজের থান, হ্যাঁ তিরিশ, আটচল্লিশ টাকা।
ওরে ভাই দেখেন তিরিশ গজের থান পাচ্ছেন কত করে? আটচল্লিশ টাকা।
জি জি, দেখেন এটা কিন্তু বড় থানে বাঁচিল এটা।
এই দেখেন ভাই যে কত করে রঙ থাকবে এটার?
জি, ফুল গ্যারান্টি ভাই, মাত্র আটচল্লিশ।
কত এটা? আটচল্লিশ।
জি জি, দেখেন আটচল্লিশ টাকা ভাই।
এই দেখুন এটার মধ্যে পাচ্ছেন কত? আটচল্লিশ টাকা,
হ্যাঁ, কালেকশন দেখেন, অনেক কালেকশন আছে এটা।
মাত্র আটচল্লিশ।
হ্যাঁ,
ও তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ, মাত্র আটচল্লিশ টাকা থেকে তাদের এখানে স্টার্টিং শুরু। অবশ্যই যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলায় এগুলো নিতে পারবেন।
জি জি, নিতে পারবে,
কালারগুলি দেখেন হিউজ পরিমাণ কালার, মাত্র কত বলেন?
অনেক কালার আছে। আটচল্লিশ টাকা ভাই।
আটচল্লিশ টাকা গজ, তাই তো?
জি জি
তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে তারপর নিতে পারবে, তাই?
জি জি,
সর্বশেষ ঠিকানা আবার বলে দেন আপনার কাছে।
সর্বশেষ ঠিকানা হচ্ছে ভাই বাবুরহাট মাধবদী বাস স্ট্যান্ড নেমে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো আমার দোকান।
মাধবদী রিসিভ করে নিয়ে আসতে পারবেন। যারা আসতে না পারবে তারা
জি, তাদের তাদের জন্য কন্ডিশন সিস্টেম আছে, জেলায় জেলায় আমরা পাঠাই দিই।
জেলায় জেলায় নিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি
তার মানে যারা নেবেন অবশ্যই চলে আসবেন বাজারে এখানে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।